ভালো করে দেখবি। হ্যাঁ দেখ, দুশো আঠারো মানে কি, এখানে লিখবো দুশো, ঠিক আছে,
আঠেরো
আর আঠারো মানে কি দশ আট, ঠিক আছে, দুশো আঠারো। তারপর এটা কী করবো, এটা তিনশো, এটা লিখবো কত কুড়ি, তারপরে এক, ওটা ঠিক আছে।
তিনশো কুড়ি দশ
এবার এই দুশো আর তিনশো এক জায়গায়, দুশো যোগ তিনশো, এটা দশ কুড়ি, দশ কুড়ি, এটা
তিনশো দশ আর কুড়ি আট আর এক
এক। এবার এটা একটা কত হচ্ছে, দুশো আর তিনশো মিলে হচ্ছে পাঁচশো, আর দশ আর কুড়ি তিরিশ, আট আর একে নয়।
পাঁচশো তিরিশ নয়।
এবার পাঁচশো, এটা মুখে মুখে করা যায়, পাঁচশো উনচল্লিশ হবে, কিন্তু তোকে দেখিয়ে দিচ্ছি। পাঁচশো, এখানে লিখবো তিরিশ, এখানে লিখবো নয়, তাহলে নয় তিন পাঁচ, পাঁচশো উনচল্লিশ, ঠিক আছে। এই হচ্ছে অঙ্ক।